কিন্তু রাজ্য সরকার, শাসক দল, স্বয়ং মুখ্যমন্ত্রী তারা মনে করেন যে মূল দোষীকে পাওয়া গেছে সঞ্জয় রায়। তার সাজা ঘোষণা করল যাবজ্জীবন কারাদণ্ড শিয়ালদা কোর্ট। কিন্তু প্রিয় দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দল সন্তুষ্ট নন। তারা মনে করেন এই মূল দোষীকে এত বড় ঘটনা ঘটিয়েছে আরজিকর হসপিটালে, হ্যাঁ, একজন কর্মরত মহিলা ডাক্তারকে তারা এইভাবে ধর্ষণ খুন করলো এই একমাত্র সঞ্জয় রায়। এটা একটা অসম্ভব ঘটনা। এই ঘটনার কি যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে? একদম না। তার একটাই শাস্তি, সেটা হচ্ছে ফাঁসি। অনেকে তো আবার বলছেন, মানে বলেছিলেন আর কি, না একদম এনকাউন্টার করে দেওয়া হোক।